বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, ব্রাহ্মণবাড়িয়া সদরে।
ব্রাহ্মণবাড়িয়া সদরে।
জি।
কত বছর বয়সে বিদেশ আসছেন?
আসলে আমি আসছি আপনার ওই সময় আমার 20 বছর, 20 বছর বয়স, হ্যাঁ মনে 25-26 চলে আর কি।
20 বছর। এই যে আপনি যে প্রসেসের টাকাগুলো ইনকাম করছেন, একটা গাড়ি কিনছেন, এখন আরেকটা গাড়ির মালিক, একটা থেকে আপনার কি কেউ শিখাই দিয়েছেন, আপনি নিজে থেকেই?
না না, আমি নিজে প্ল্যান অনুযায়ী আমি এখানে দেখছি যে এখানে আসার পরে যে কিসের চাহিদাটা বেশি, তো বিশেষ করে দেখছি এদেশে গাড়ির চাহিদা একটু বেশি।
হুম
তার জন্য আমি রাত্রে ঘুমায় ঘুমায় কল্পনা করতাম যে আসলে কি করলে ভালো হতো।
হুম।
আমি পরে লাইসেন্স বানাই, লাইসেন্স বানানোর পরে গাড়ি নিই প্রথম একটা, তারপর ওই গাড়িটা আপনার কিছুদিন চালানোর পরে বিক্রি করে দিছি। বিক্রি করে যে 15 আর 17 মডেল করলা ওইটা নিছি। ওইটা নেওয়ার পরে যখন কাজ প্রচুর করছি, তারপর আমার এক্সট্রা যে টাকাগুলো জমছে ওইগুলো দিয়ে আমি দ্বিতীয়বার একটা গাড়ি নিছি। আসসালামু আলাইকুম ভাই, আমি প্রথমে সৌদি আরবে আসছি, আপনার আমার মামা নিয়ে আসছে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা,
তো আমি পরবর্তীতে আমি একটা কোম্পানিতে জব আসার 4-5 দিন পরে আমি একটা কোম্পানিতে জব পাই।
হ্যাঁ,
জব পাওয়ার কারণে পরে কোম্পানিতে 2 বছর কাজ করি। তারপরে যে আমার ফ্যামিলির যে চাহিদা অনুযায়ী আমি মনে করেন যে টাকা স্যালারি দিত, ওই স্যালারি আমার অনুযায়ী আমার ফ্যামিলির চাহিদা আমি মেটাতে পারতাম না। তার জন্য পরবর্তীতে আমি আসার পরে আমি চিন্তা ভাবনা করি যে এই দেশে যেহেতু ড্রাইভিংয়ের চাহিদা একটু বেশি, তারপর আমি লাইসেন্স করি। লাইসেন্স করার কারণে একটা গাড়ি নিই প্রথমত। গাড়ি নেওয়ার পরে কয়েকদিন পরে আমার যে বাঙালি আছিল আমাদের কোম্পানিতে, বাঙালিরা কী করতো, আমার মুদিরের কাছে যে আমার যে বস ছিল বসের কাছে কমপ্লেন দিত।
কোম্পানিতে
তো আস্তে আস্তে আমি একদিন অসুস্থ আছিলাম, অসুস্থ কারণে কোম্পানি যেতে পারি নাই। তারপর আমার মুদির কাছে বলছি কি আমি সুস্থ আছি, কিন্তু আমি কাজে না এসে আমি ভাড়া মারছি, মানে ট্যাক্সি চালাইছি, গাড়ি চালাইছি।
কাজে আসি নাই।
যার কারণে পরে কয়েকদিন পর আমার নোটিশ দিই, আমার কোম্পানিতে বের করে দিই। তারপর আমি অনেক কষ্ট পাইছি। কষ্ট পাওয়ার পরে আমি ওই যে গাড়ি আছিল ওই গাড়ি দিয়ে আমি আস্তে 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 আমি ইনকাম করতে দিই। এক পর্যায়ে এসে আমি গাড়িটা চেঞ্জ করি। পরবর্তীতে আমি 2017 মডেল করোলা একটা নিই। করোলা নেওয়ার পরে তখন রিয়াদ দামামের যে মিশোয়ার ওইটা আমি চেষ্টা করি কাজ করার জন্য। তো প্রতিদিন আপ ডাউন করতাম। এক পর্যায়ে এসে আমি একটা গাড়ি থেকে দুইটা গাড়ির মালিক বর্তমানে আছি।
আপনি এখন বর্তমানে সৌদি আরবে দুইটা গাড়ির মালিক।
দুইটা গাড়ির মালিক আছি, মানে একটা আমি নিজে ইউজ করি আর একটা আমি বাড়াই রাখছি। ঠিক আছে।
আচ্ছা, আপনি গাড়ি কত হাজার রিয়াল দা কিনছিলেন?
আমি প্রথমে একটা কিনছিলাম, যেটা কিনছিলাম এটা হুন্ডা এক্সেন্ট ছিল, এটা আমি আপনার 23,000 টাকাতে কিনছি। পরবর্তীতে আমি 45,000 রিয়াল দিয়ে বাড়ির থেকে লোন উঠাইয়া, তারপর আমার এখানে মামা ছিল, মামার কাছ থেকে লোন টোন নিয়ে সবার কাছ থেকে হেল্প দাঁড় দেনা নিয়ে তারপরে 45,000 টাকা 2017 করোনা নিয়েছি। নেওয়ার পরে এখন আমি আবার একটা এক্সেন্ট গাড়ি কিনছি 60,000 রিয়াল মতো।
আচ্ছা, আপনি বললেন যে আপনি 23,000 রিয়াল দা গাড়ি গাড়ি নিছেন, প্রথমে নিছেন।
জি, প্রথমে যে গাড়িটা নিয়েছি, হ্যাঁ হ্যাঁ,
আপনি সৌদি আরব কত বছর যাবত আছেন?
আমি আসছি 2021 সালে, 21 সালে আসছি, 25 সালে।
21 সালে, এখন 2025। তো এই কয়েক বছরের ভিতরে আপনি বলেন যে আপনার বেতন কম, তাহলে গাড়ি কোথা থেকে কিনলেন?
গাড়ি প্রথম যে গাড়িটা কিনছিলাম আমি দেশে ছুটি পেয়েছিলাম, ছুটিতে না গিয়ে কোম্পানি থেকে কিছু টাকা পেয়েছিলাম, তারপর আমি কিছু টাকা লোন নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর আমার 5-6 মাসের স্যালারি আপনার একসাথে জমানোর পরে আর কিছু টাকা দাঁড় দেনা করছি, করার পরে ওই দাঁড় দেনা শেষ করে তারপরে আমি আবার নতুন একটা গাড়ি কিনি, 17 মডেল যে 45,000 যেটা কিনছি, এটা কেনার পরে তারপর আবার কিনছি আপনার হুন্ডা এক্সেন্ট একটা কিনছি, বাজারে বাড়াই আছে বর্তমানে।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি বাড়িতে তাহলে খুব টাকা কম পাঠায় টাকা জমাইতেন?
না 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 না, আমি আমার ফ্যামিলির যে চাহিদা ছিল ওই চাহিদা আমি দিতাম, দেওয়ার পরে যে আমার কাছে যে এক্সট্রা টাকাগুলো ছিল ওইগুলো আমি আমার কাছে সেভ রাখতাম, রাখার পরে জমায় জমায় তারপর আমি গাড়ি কিনছি।
হ্যাঁ, জমায় জমায়া।
যে শর্ট টাকাটা আসছিল ওইটা আমি ব্যাংকের থেকে লোন নিছি, বাংলাদেশ ইসলামী ব্যাংক থেকে লোন নিছি। আর আমার আশেপাশে যারা ছিল ভাই বাদারের কাছ থেকে 5,000 10,000 এরকমভাবে নিয়ে আসছি।
আচ্ছা, এখন আপনারা যারা সৌদি আরব থেকে দেখতেছে, আমি বাংলাদেশের কথা বলতাছি না, আপনি যেহেতু নতুন এসে গাড়ি নিছিলেন, কতদিন পরে গাড়ি নিছিলেন?
আমি আসার এই 1.5 বছর পরে গাড়ি নিয়েছিলাম, 1.5 বছর, 23,000 রিয়াল দিয়ে।
1.5 বছর পর গাড়ি নিছেন 23,000 রিয়াল দিয়ে। আপনার বেতন কত ছিল কোম্পানিতে?
আমার কোম্পানির বেতন ছিল 1850 রিয়াল। ওই সময় টাকার রেট ছিল মোটামুটি 23-24, মানে 50,000 টাকা বাংলাদেশের মতো ছিল।
8 ঘন্টা ডিউটি কইরা?
8 ঘন্টা ডিউটি ছিল, কিন্তু আমাদের 10 ঘন্টা ডিউটি করাইতো, ঠিক আছে।
ও,
আমি ফ্রিজে কাজ করতাম, আমি অনেক কষ্ট করছি ভাই।
কষ্ট করছেন।
জি জি ভাই।
এখন যারা দেখতেছে সৌদি আরব থেকে, যারা নতুন, এই যে আপনি যে একটা অবস্থানে আইছেন, এই অবস্থানে তারা কিভাবে যাইতে পারে, একটু তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই মোট কথা হচ্ছে সৌদি আরব বিষয়টা হচ্ছে এরকম একটা দেশ যে আপনি পরিশ্রম করতে পারলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি যত কষ্ট করবেন তত টাকা মিলবে, ঠিক আছে। আমরা যে আপনার প্যাসেঞ্জার যে রিয়াদের দামামের বাড়ামারি, একটা প্যাসেঞ্জারে হচ্ছে 120 টাকা, 4টা প্যাসেঞ্জার মিলাইতে গেলে আমার এই মনে সময় যে 4 ঘন্টা 5 ঘন্টা চলে যায়। কিন্তু অনেক সময় আবার ফোনে কাস্টমারগুলো 4 জন 5 জন একসাথে হয়ে যায়। দেখা গেছে কি আপনার যদি দৈনিক আপ ডাউন করতে পারেন, দৈনিক 500 রিয়াল 600 রিয়াল অনায়াসে, ঠিক।
আচ্ছা ভাই, আপনি যদি কিছু না মনে করেন আমি একটা কথা বলি যে আপনি মাস শেষে এই গাড়ি দিয়ে আপনি একটা গাড়ি দিয়ে কত রিয়াল ইনকাম করতে পারেন?
জি আসলে যদি আমি মাসে 30 দিনের মধ্যে যদি আমি 25টা টিপ মারি বা 20টা টিপ নিম্নে 20 বার আপ ডাউন করি, মানে আমরা যে সিঙ্গেল হচ্ছে একটা রিয়াদ থেকে দাম্মাম হচ্ছে একটা সিঙ্গেল, আর যদি ডাবল মারি যায় আসা, এটা আমাদের ফুল টিপ এক টিপ বলে। তো আপনার 8টা প্যাসেঞ্জার মানে 4টা প্যাসেঞ্জার যাইতে নেওয়া যায়, আর আসার সময় 4টা নিয়ে আসি। তো আপনার 4টা 4টা যদি খরচ টরচ বাদ দেয় আপনার 600 টাকা, 650, 700 টাকা অনায়াসে দৈনিক তাকে যায়।
থাকে যায়। খরচ কত হয় একদিন?
খরচ আপনার মনে করেন তেল খরচ যাইতে 100 টাকার তেল লাগে, আইতে 100 টাকার তেল লাগে, ঠিক আছে, 200 টাকার তেল লাগে।
200 টাকা।
আবার আমরা মনে করেন আমরা যারা ড্রাইভার আছি, আমাদের আলাদা খরচ কি জানেন, আমরা আলাদা খরচ, আমাদের খাবার হোটেলে 3 বেলা খাইতই, আমাদের রুম ঘুমানোর জায়গাটা একদম ফ্রেশ থাকতই, কারণ আপনি ঘুমাইলে না গাড়ি চালাইতেন, ঘুম নিয়ে তো আমরা, আমার কাছে 4টা প্যাসেঞ্জার আমার জিম্মাই থাকে, আমার যখন ঘুম চোখে এসে পড়ে তখন আমি গাড়ি সাইড করে ঘুমাই যাই, কারণ আমার ওই জীবনগুলো সবগুলো আমার উপরে থাকে সবসময়, আমি যেহেতু ড্রাইভ করি।
আলাদা খরচ গাড়ি চালায়। আচ্ছা ভাই, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, ব্রাহ্মণবাড়িয়া সদরে।
ব্রাহ্মণবাড়িয়া সদরে।
জি।
কত বছর বয়সে বিদেশ আসছেন?
আসলে আমি আসছি আপনার ওই সময় আমার 20 বছর, 20 বছর বয়স, এখন মনে হয় 25-26 চলে আর কি।
20 বছর। এই যে আপনি যে প্রসেসের টাকাগুলো ইনকাম করছেন, একটা গাড়ি কিনছেন, এখন আরেকটা গাড়ির মালিক, একটা থেকে আপনার কি কেউ শিখাই দিয়েছেন, আপনি নিজে থেকেই?
না না, আমি নিজে প্ল্যান অনুযায়ী আমি এখানে দেখছি যে এখানে আসার পরে যে কিসের চাহিদাটা বেশি, তো বিশেষ করে দেখছি এদেশে গাড়ির চাহিদা একটু বেশি, তার জন্য আমি রাত্রে ঘুমায় ঘুমায় কল্পনা করতাম যে আসলে কি করলে ভালো হতো।
হুম হুম।
আমি পরে লাইসেন্স বানাই, লাইসেন্স বানানোর পরে গাড়ি নিই প্রথম একটা, তারপর ওই গাড়িটা আপনার কিছুদিন চালানোর পরে বিক্রি করে দিছি। বিক্রি করে যে 15 আর 17 মডেল করলা ওইটা নিছি। ওইটা নেওয়ার পরে যখন কাজ প্রচুর করছি, তারপর আমার এক্সট্রা যে টাকাগুলো জমছে ওইগুলো দিয়ে আমি দ্বিতীয়বার একটা গাড়ি নিছি।
আচ্ছা, ভিডিওটা লম্বা হয়ে গেছে অনেক, তারপরেও আমি বলতাছি যে এই ভাই যতটুকু চালাক এবং বুদ্ধিমান, আপনারা যদি এর মতো হইতে পারতেন তাহলে কিন্তু সৌদি আরবে আপনাদের কষ্ট থাকতো না। দেখেন ওনার বেতন কিন্তু বেশি না, তারপরেও ফ্যামিলিতে টাকা দিয়া এক্সট্রা টাকা জমায়া কিছু লোন কইরা একটা গাড়ি নিছে, একটা গাড়ির থেকে এখন আরেকটা গাড়ির মালিক। তাহলে আপনারা কি করেন, পরিবারের সব টাকা দিয়ে দেন। যদি আপনার 1500 রিয়াল বেতন থাকে, আপনারা আরো 100 বইরা বাড়িতে পাঠাই দেন।
মানে পরিবারের চাহিদা মেটান। পরিবারের চাহিদা সারা জীবনে থাইকা যাবো, ঠিক আছে না ভাই?
জি ভাই, জি।
কিন্তু আপনি যদি এখানে 500,
আপনার পরিবারের চাহিদা কখনো শেষ হবে না, আপনি যত দিবেন ততই চাইবে তারা, বুঝছেন? কিন্তু আপনার সেভ করে সবসময় রাখতে হবে যে আপনার যে সেভ।
কিন্তু এখন কি, হ্যাঁ আপনার যে সেফটিটা কিন্তু আপনার রাখতে হবে। এখন কিন্তু এই যে দুইটা গাড়ির মালিক, এখন কিন্তু টাকা কিন্তু ভালো টাকা ইনকাম করতেছে, কিন্তু কষ্ট কয়দিন আর করছে, সর্বোচ্চ করলে 2 বছর করছে প্রথমে। তো আমি এই ভিডিওতে যেটা আপনাদেরকে শিক্ষা দিতে চাইছি যে প্রবাসী ভাই টাকা সেভ করেন, সেভ করার পরে নিজে কিছু করেন, কিছু শিখেন, নয় কিছু করেন, ইনভেস্ট করেন। যদি মালিক হইতে পারেন গোলাম আর কয়দিন থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নিজেদের খেয়াল রাখবেন। আর প্রবাসে যারা আছেন তারা ভাইয়ের মতো, ভাইয়ের যে কথাগুলো বলছে, আপনারা এই লাইনে না এসে আপনার যেটা করার সামর্থ্য আছে আপনি সেটা করেন। উনি কিন্তু এই প্রবাসে এসে ড্রাইভিং শিখছে, ড্রাইভিং শেখার পর গাড়ি নিছে, কোম্পানি থেকে বাইক এনে দিছে, তারপর কিন্তু উনি হাল ছাড়ে নাই। তাহলে আপনার ওই অনেক
অনেক স্ট্রাগল করছি ভাই, অনেক স্ট্রাগল করার পরে আজকে এই পর্যায়ে আসছি। এখানে আমি বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন গ্রুপ আছে, বড় বড় যে ড্রাইভিং গ্রুপ, ওইগুলোর অ্যাডমিনের দায়িত্ব পালন করতেছি বর্তমানে, ঠিক আছে?
এই পর্যায়ে আসছে বর্তমানে, দেখছেন?
হ্যাঁ, আমি আছি বর্তমানে দাম্মাম সিকুতে, এখানে আমার সবাই চিনে ছোট রায়ন, আমার নাম এক পরিচয়ে সৌদি আরবে যে গ্রুপ আছে ছোট রায়ন ছাড় দিলে আমার নামটা এসে পড়ে, ঠিক আছে?
আচ্ছা, দেখছেন? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যতটুকু ভিডিওতে আপনার শিক্ষা দিতে চাইছি আশা করি শিখতে পারছেন। আসসালামু আলাইকুম।